আজ থেকে আমি চুরিবিদ্যায় প্রশিক্ষণ নেওয়া শুরু করব। চুরি করার জন্য যে যে জিনিস কিনতে হবে সেগুলো সব রেডি করব। ব্যাস, প্রশিক্ষণ নেওয়া হয়ে গেছে। আজ রাত থেকেই চুরি শুরু করব ইনশাআল্লাহ। যাই, এখন দিনের বেলায় ঘুমিয়ে নিই, তারপর রাতে বের হব। নিশ্চয় সবাই ঘুমিয়ে গেছে, চারিদিক কেমন নিশ্চুপ। প্রথম যে বাড়িটা সামনে পড়বে তাতেই আজ চুরি করব। ও যাই, আগে এশার নামাজ পড়ে নেই, তারপর বের হব ইনশাআল্লাহ। এই তো একটা বাড়ি, এই বাড়িটাই তো প্রথম সামনে পড়ে। আজ তাহলে এটাতেই চুরি করি। কিন্তু এটা তো আমাদের প্রতিবেশীর বাড়ি। প্রতিবেশীর বাড়িতে চুরি করলে প্রতিবেশী তো কষ্ট পাবে, এতে তো আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবেন। আল্লাহ অসন্তুষ্ট হয় এমন সব কাজ থেকে নিজেদের বাঁচিয়ে রাখবে। না, এ বাড়িতে আমি চুরি করতে পারবো না, আমি আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করতে পারবো না। আমি বরং আরেকটু সামনে এগিয়ে যাই, দেখি অন্য কোনো ঘর পাই কিনা। হ্যাঁ, এই ঘরটাতে মনে হয় চুরি করা যাবে। কেমন চুপচাপ, নিশ্চয়ই সবাই ঘুমিয়ে গেছে। ইয়া আল্লাহ, কি করতে যাচ্ছি আমি? এই ঘরটাতে একটা এতিমের ঘর। আল্লাহ এতিমের মাল লুট করতে কঠোরভাবে নিষেধ করেছেন। আমি এ কাজ করলে তো আমার আল্লাহ ভীতি নষ্ট হয়ে যাবে, আল্লাহ অসন্তুষ্ট হবে। না, এখানে চুরি করা যাবে না, আমি সামনে কোথাও দেখি। এই তো আরেকটা বাড়ি পেয়েছি। আরে না, এটা তো এক বিধবার ঘর। এই বাড়িতে চুরি করলেও আল্লাহ অসন্তুষ্ট হবেন। আরেকটু সামনে যাই, যদি চুরি করার মতো কোনো বাড়ি পাই। আরে ওই দূরের ওই ঘরটাতে এক ব্যবসায়ীর ঘর, শামসুদ্দিন ব্যবসায়ী, এলাকায় বেশ পরিচিত। একটা মাত্র মেয়ে সন্তান আছে ওনার। ওনার বাড়িতে নিশ্চয়ই ধন সম্পদ থাকবে। হ্যাঁ, এখানে চুরি করা যেতে পারে। ব্যাগে চুরির উপকরণও রেডি আছে, ঢুকতে অসুবিধা হবে না। যাই। আরে বাড়ির ভিতর তো দেখি বেশ কয়েকটি ঘর। ধন সম্পদ কোন ঘরে আছে বুঝবো কিভাবে? জিনিসপত্র, খাতাপত্র। আরে ওই তো, ওই তো সিন্দুক। যাই দেখি। ইয়াল্লা, সিন্দুকের ভিতরে তো অনেক টাকা পয়সা, সোনা চান্দিতে একদম কানায় কানায় ভরে আছে। বাহ, এক রাতেই কোটিপতি হয়ে যাব। নিশ্চয় এটা আমার আল্লাহ ভীতির পুরস্কার। আল্লাহ ভীতি নষ্ট হয় এমন কোনো কাজ করবে না। আল্লাহ ভীতি? এখানে আল্লাহ ভীতি নষ্ট হয় এমন কিছু আবার করে ফেলছি না তো? আচ্ছা, এই লোক কি তার এই সম্পদের জাকাত দিয়েছে? এটা কিভাবে বুঝবো? আর এই তো পাশেই তো খাতাপত্র রাখা আছে দেখছি। আমি একটু হিসাবটা মিলিয়ে দেখি। ছাত্র হিসেবে তো আমি খারাপ ছিলাম না।
না, এই ব্যক্তি তো কখনো জাকাত দেয়নি। এই যে জাকাতের মালসহ এই সম্পদ চুরি করলে তো আমার আল্লাভীতি নষ্ট হয়ে যাবে। আমি বরং জাকাতের হিসাবটা আলাদা করে সেই সম্পদটা আলাদা করে রাখি, তারপরে বাকি সম্পদটা চুরি করে নিয়ে যাব।
তারপর সে জাকাতের হিসাব বের করে সম্পদ আলাদা করে রাখে।
আলহামদুলিল্লাহ, অবশেষে জাকাতের হিসাব অনুযায়ী মাল আলাদা করা হয়েছে। ইয়া আল্লাহ, এদিকে যে ফজরের সালাতের সময় হয়ে গেছে, একটু পরেই তো ওয়াক্ত পার হয়ে যাবে। আগে নামাজ পরে চুরি, নয়তো আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে। হুম, ওই তো উঠানে টিউবওয়েল আছে, যাই অজু করে নামাজ পড়ে নিই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই কে কে
কি হলো কি হলো?
শুনতে পাচ্ছ না? এত রাতে ইকামত দিচ্ছে কি আমাদের ঘরে?
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
কোনো জিন এলো নাকি?
দাঁড়াও দেখি তো।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আরে এ তো এক তরুণ ছেলে, এত ভোরে আমার ঘরে ইকামত দিচ্ছে কেন?
ইয়া আল্লাহ, সিন্দুক খোলা কেন? চোর নয় তো?
আমি তো কিছুই বুঝতে পারছি না। চোর হলে চুরি করে চলে যাবে, ইকামত দিয়ে আবার নামাজে দাঁড়াবে নাকি?
তাও তো চিন্তার বিষয়।
তুমি দাঁড়াও, আমি গিয়ে জিজ্ঞাসা করি কি ব্যাপার। এই ছেলে, কে তুমি? আর এত রাতে আমার বাড়িতে কি করছো?
আগে সালাত, তারপরে কথা।
মানে আমি তো কিছুই বুঝতে পারছি না।
চাচা, ওয়াক্ত পার হয়ে যাচ্ছে, আপনি তাড়াতাড়ি অজু করে আসেন, নামাজের পর কথা বলবো।
আচ্ছা দাঁড়াও, অজু করে এসেছি, নামাজ শুরু করো।
চাচা, আপনি ইমামতি করুন।
না না, তুমি ইমামতি করো।
না চাচা, এই ঘরের মালিক আপনি, তাই এখানে আপনি ইমামতি করার বেশি হকদার।
এই ছেলের মতলব কি বুঝতে তো পারছি না। এদিকে সিন্দুক খোলা, আমাকে আবার হত্যা করে সম্পদ নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে না তো? যাই হোক, আল্লাহর উপরে ভরসা করে নামাজ পড়ে নি। আচ্ছা ঠিক আছে, আমি ইমামতি করছি। আল্লাহু আকবার। এখন বলো, কে তুমি, কি উদ্দেশ্যে এখানে এসেছো, আর আমার সিন্দুক খুলে সম্পদ ছিটিয়ে রেখেছো কেন?
চাচা, আমি একজন চোর, আমি আপনার এখানে চুরি করতে এসেছি।
চোর, চুরি করতে এসেছো, তারপর এখানে আবার নামাজ পড়ছো?
হ্যাঁ, কিন্তু তার আগে আপনি বলেন, আপনি জাকাত আদায় করেন না কেন?
কি?
আমি আপনার খাতাপত্রে সব দেখেছি, আপনি গত ছয় বছর ধরে জাকাত দেন না। এটা আল্লাহর হক, এটা ফরজ।
হ্যাঁ,
যাই হোক, আমি হিসাব করে দিয়েছি, আর এই যে এখানে জাকাতের মাল আলাদা করে রেখেছি, আপনি হকদারদের কাছে এগুলো পৌঁছে দিবেন।
আজব, তুমি কি পাগল? এসব কি করেছো তুমি?
না চাচা, আমি পাগল না, আমি সম্পূর্ণ সুস্থ সবল আল্লাভীরু একজন ব্যক্তি।
তাহলে তুমি চুরি করছো কেন?
কারণ আমার উস্তাদজি নসিহত করে বলেছেন আমি যেন আমার বাবার পেশায় জীবিকা নির্বাহ করি, আর আমার বাবা ছিলেন একজন চোর।
তোমার কথা তো কিছুই বুঝতে পারছি না, একটু খুলে বলো তো।
এই হলো পুরো ঘটনা। আমার ওস্তাদজির নসিহত মেনে আমার বাবার পেশা চুরিবিদ্যাকেই আমি পেশা হিসাবে বেছে নিয়েছি। মিথ্যা বললে আল্লাভীতি নষ্ট হয়, তাই আপনাকে আমি সব সত্য কথা বলেছি চাচা।
তুমি এখানে অপেক্ষা করো, কোথাও যাবে না, আমি ভিতরে থেকে আসছি।
আচ্ছা,
চুরি করতে এসে সারা রাত আমার জাকাতের হিসাব করেছে, আর ভোর হয়ে গেছে তাই সব ফেলে নামাজ আদায় করছে। আমি তাজ্জব হয়ে গেছি ছেলেটার কথা শুনে। এখনো এমন ছেলে দুনিয়াতে আছে?
আমিও দূর থেকে তোমাদের সব কথাই শুনছিলাম। ছেলেটা আল্লাহ ভীরু, যা এখনকার ছেলেদের মাঝে দেখাই যায় না। আর তাছাড়া হিসাব নিকাশেও অনেক দক্ষ।
হ্যাঁ, কি করা যায় একে?
আমি বলি কি, তুমি তো তোমার একমাত্র মেয়ের বিয়ের জন্য অনেক চিন্তিত ছিলে, আল্লাহ তাআলার কাছে অনেক দোয়াও করেছিলে। আমার মনে হয় আল্লাহ তাআলা পরিকল্পনা করেই তোমার ঘরে পাত্র পাঠিয়ে দিয়েছেন।
আমারও এমনটাই অনুভব হচ্ছে। আল্লাহ মনে হয় আমার দোয়া কবুল করেছেন। এখন কি করব ভাবছি।
তুমি আর দেরি করো না, ছেলেটার সাথে কথা বলো, তার কি মত জেনে দেখো।
হ্যাঁ হ্যাঁ, আমি কথা বলছি। দেখো বাবা, চুরি করা খুবই জঘন্য একটা কাজ। তোমার যদি ধন সম্পদ দরকার হয় তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারি। তাছাড়া তুমি যদি চাও তবে তোমাকে আমার সম্পদের একজন অংশীদারও বানিয়ে নিতে পারি।
সেটা কিভাবে?
আমার একটা মেয়ে আছে, আয়েশা তার নাম। আমি তোমার সাথে তার বিয়ে দিতে চাই। এরপর আমি তোমাকে আমার সম্পদের প্রধান ক্যাশিয়ারও নিয়োগ করতে রাজি আছি। তাছাড়া তোমাকে থাকার জন্য বাড়ি আর যতটুকু প্রয়োজন টাকা পয়সাও আমি দেব। তোমার কি মত?
আমি তো আমার মায়ের সাথে আলাপ না করে এ ব্যাপারে কোনো মতামত দিতে পারবো না চাচা।
ঠিক আছে, তুমি তোমার মায়ের সাথে আলাপ করো এ ব্যাপারে, তারপর আমাকে তোমার মতামত জানিও।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনি জাকাতের অংশটা অবশ্যই তার হকদারদের কাছে পৌঁছে দিয়েন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তারপর আমি বাড়িতে এসে মায়ের সাথে আলাপ করতে মা রাজি হয়ে যায়। আর তারপর একটি ভালো দিন দেখে আমাদের মানে আয়েশা এবং আলীর বিয়ে হয়ে গেল।
এজন্যই বলে, তাকওয়াশীল মানুষকে আল্লাহ তাআলা তাকওয়ার মাধ্যমেই হেদায়েত দান করেন, আর বিনিময়ে এমন মনোমুগ্ধকর পুরস্কার দেন।